নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব মালোপাড়ায় সিপিএম কর্মীদের হত্যাকাণ্ড নিয়ে। সালটি ছিল উনিশশো তিরাশি সাল। তখন বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন jyoti basu. উনিশশো তিরাশি সালের একত্রিশে মে পশ্চিমবাংলার দ্বিতীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই পঞ্চায়েত নির্বাচনে রেশ কাটতে না কাটতেই গোটা রাজ্য স্তম্ভিত হয় মালদা জেলার মালোপাড়ায় নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায়। মালদা জেলার রতুয়া থানার একটি গ্রাম, যার নাম চাঁদমণি, সেই গ্রামেরই মালোপাড়ায় উনিশশো তিরাশি সালে ছয়ই জুলাই সশস্ত্র কংগ্রেসীরা সিপিআইএম কর্মী সমর্থকদের ওপর নৃশংসভাবে হামলা চালায়। নিহত হন তেরো জন, আহত হয় আরও অনেকে। বহু বাড়িতে কংগ্রেস কর্মীরা আগুন ধরিয়ে দিয়েছিল। তার আগে পাঁচই জুলাই রাতে পাটের ক্ষেতে এক ব্যক্তির মরদেহ পাওয়া গিয়েছিল, কিন্তু কে বা কারা এই ব্যক্তিকে খুন করেছিল প্রথমত জানা যায়নি। কিন্তু এরপরই কংগ্রেসীরা মারাত্মক সব অস্ত্রশস্ত্র নিয়ে সিপিআইএম রতুয়া আঞ্চলিক কমিটির সম্পাদক, মালদা জেলা কমিটির সদস্য এবং নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য আব্দুল বাড়ির বাড়িতে আক্রমণ করে। তখন কিন্তু স্পষ্ট হয়ে যায় কাদের দ্বারা এই খুন। কংগ্রেসীরা আব্দুল বাড়িকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু তাকে না পেয়ে আক্রমণ করে বাড়ির লোকজনদের ওপর। আব্দুল বাড়ির দুই ছেলে মোহাম্মদ আমিন এবং পেশকার আমিনকে তারা কুপিয়ে হত্যা করে। হত্যা করে বাড়ির চাচাকেও। তারপর হানা দেয় গ্রামের অন্যান্য সিপিআইএম কর্মীদের বাড়িতে। স্বভাবতই এর বিরুদ্ধে গোটা রাজ্যে ক্ষোভের ঝড় বয়ে যায়। ষোলোই জুলাই বামফ্রন্টের ডাকে রাজ্য জুড়ে পালিত হয় প্রতিবাদ দিবস। কংগ্রেসীদের ধিক্কার জানান গোটা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। অভিনেতা উৎপল দত্ত এ নিয়ে একটি পথনাটিকা করেছিলেন, কিন্তু এতেও ওদের শিক্ষা হয়নি। প্রদেশ কংগ্রেসের শীর্ষস্থানের নেতারাও এই হত্যাকাণ্ডের পর প্ররোচনা ছড়াতে থাকেন। মালদা জেলা কংগ্রেস নেতৃত্ব লিফলেট ছাপিয়ে ওই নৃশংস হত্যাকাণ্ডকে ধিক্কার না জানিয়ে সমর্থন জানিয়েছিল।